সারা দিনটাই আপনার ভালো যাবে যদি সকালটা ভালো যায়। আমি এখন এসেছি সিরাজগঞ্জ যমুনার পাড়ে। সাইকেলিং করতে আমার ভালো লাগে, আর ভালো লাগে আমাদের সিরাজগঞ্জের প্রিয় মুখগুলো সকালবেলা দেখতে। বিশেষ করে সিরাজগঞ্জের যমুনার প্রকৃতি আমাকে মুগ্ধ করে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে এই যমুনা পাড়ের অসাধারণ এই প্রকৃতি নিয়ে একটি প্রামাণ্যচিত্র।
সকালবেলা যমুনা নদীর পাড়ে আমরা প্রতিদিন হাঁটতে আসি, ইভেন বিকেলবেলাও আসি, সন্ধ্যাবেলাও আসি, রাতের বেলাও আসি। কারণ এই যমুনার পাড় আমাদের হৃদয়ের পাড় হয়ে গেছে। কারণ হৃদয়ের পাড় এজন্যই, যমুনার পাড়ে দিনে একবেলা না হাঁটলে মানে একটা প্রশান্তি যেটা, সেই প্রশান্তিটা ফিরে পাই না। সকালবেলা আসছি, সকালে এই যে মৃদুমন্দ বাতাস, অসম্ভব সুন্দর আবহাওয়া, খুবই শীতল হাওয়া, তারপরে মনোরম পরিবেশ, সকালে একটু হাঁটবো, দৌড়াবো, মানে শরীরটা সারাদিনের জন্য মনে হয় একেবারে ফ্রি হয়ে যাবে, টেনশন মুক্ত থাকবো। আর বিশেষ করে বয়স যদি 30 পার হয়, নদীটা আরো বেশি আপন হয়ে যায়, কারণ প্রয়োজনে অপ্রয়োজনে আমরা আসি, অপ্রয়োজনেও আসি, প্রয়োজন তো এখন হয়ে গেছে, 30 পার মানেই আমাদের হাঁটতে হয়। আমরা যারা দাপ্তরিক কাজে ব্যস্ত থাকি, দেখা যায় সারাদিন হাঁটাচলা হয় না তেমন একটা, তাই বিকেলে হোক আর সকালে হোক হাঁটবই। আর বিশেষ করে এই নদীর পাড়ের জন্য যমুনাকে, মানে সিরাজগঞ্জকে ভালোবেসে ফেলেছি এই যমুনার পাড়ের জন্য। সহজে সিরাজগঞ্জ শহর ছাড়তে চাই না, কারণ আসলেই এখানে মন ভালো করার একটা অন্যতম জায়গা, যেখানে মন ভালো হতে সময় লাগে না, মানে কি আছে কি নাই এসব চিন্তা মাথা থেকে অটো চলে যায়, ডিলিট হয়ে যায়। এটাই যমুনার একটা বিশেষত্ব, নদীর একটা কাছে আমাদের প্রাপ্তি, যে ভুলে গেছি সবকিছু, নদীর সাথে মনে হয় হারিয়ে গেছি, নদী থেকে একটু দূরে আসছি, তারপরে মনে হয় যে একবারে কাছে, আরো কাছে যাই, মাঝে মাঝে তো গোসলেও নেমে পড়ি, মানে কি যে ভালো লাগে বা কি অবস্থা সেটা অবর্ণনীয়। যমুনা নদীর যদি সকাল থেকে শুরু করি, মানে মানুষ ফজর নামাজ পড়েই প্রাতঃভ্রমণ, শত শত মানুষ আসে নদীর পাড়ে হাঁটতে। সকালবেলা হাঁটবে, সেই নদীর আবহাওয়া ভালো জন্য অন্যান্য জায়গায় 1-1.5 ঘন্টার উপরে হাঁটা যায় না, এখানে 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত হাঁটা যায়, কারণ নদীর পাড়ে আসলে বাতাস থাকে, ঠান্ডা হাওয়া থাকে, হাঁটা কোনো বিষয় না। রোদ উঠলেও মনে হয় না যে আছে। এখন অলরেডি সকাল হয়ে গেছে 1 ঘন্টার উপরে, তারপরে আরো 1.5 ঘন্টা হাঁটা যাবে অনায়াসে। অনেক মানুষ হেঁটে চলে গেছে, আরো অনেক মানুষ আসবে। আর এই লম্বা জায়গা হাট পয়েন্ট পর্যন্ত, জেলখানা ঘাট, নদীর মাথা, ওই পাশে চায়নাবাঁধ, প্রচুর হাঁটার লোক, প্রচুর জায়গা, অনেকক্ষণ হাঁটে। আর তারপরে মানুষ সারা রাত জেলেরা মাছ মারেছে, আজকে নদীর সকালবেলা নদীর ঘাটে নিয়ে আসে মাছ।
মাছ বিক্রি করবে সকালবেলা, তারপরে আবার ছুটবে সারাদিন, বিকেলেও একটা বাজার আছে। সব মিলে নদী আমাদের প্রশান্তির একটা জায়গা।
প্রিয় সিরাজগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ হাট ভোরের পাখি ফিটনেস ক্লাব প্রতিদিন ন্যায় সকাল 6টা হতে 7টা পর্যন্ত ব্যায়াম করানো হয়। আমাদের ট্রেনার সিরাজগঞ্জ পৌরসভার এই কাউন্সিলর তাজ ভাই, ওনার উদ্যোগে আমরা ভোরের পাখি ফিটনেস ক্লাবের প্র্যাকটিস করে থাকি, ব্যায়াম করে থাকি। এখানে যারা স্বাস্থ্য সুস্থ থাকার কারণে স্বেচ্ছায় উনি এই কাজটা করে থাকেন। আপনারা যারা সুস্থ সুন্দর জীবনযাপন করতে চান, তাহলে ভোরের পাখি ফিটনেস ক্লাবে এসে ব্যায়াম করতে পারেন। এখানে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না। টাকা পয়সা ছাড়াই এখানে প্র্যাকটিস করানো হয়।
ভোরের পাখি সদস্য হিসাবে আমরা প্রতিদিন ভোরে রাস্তার যমুনার পার্কে আমরা এই জায়গাতে হেঁটে যায়া আপনার পোর্টের সামনে ওখানে আমরা ব্যায়াম করি। ব্যায়াম করার পরে তারপরে আমরা ধীরে ধীরে আবার ফের আসি। এবং সিরাজগঞ্জের যে এমন একটা মনোরম জায়গা আর কোথাও নাই মনে হলেই চলে। এখন আমরা এইভাবে প্রতিদিন হাঁটাচলা করি এবং তাতে আমাদের শরীর খুব অনায়াসে ভালো থাকে। আমাদের এই সিরাজগঞ্জ এরিয়াটা এত সুন্দর, এখানে জেলেরা মাছ ধরে, <clears throat> তারপরে প্রত্যেকেই নৌকা চলাচল করে, এপার ওপার যায়, ওপারে লোকজন আছে, তারা এপার ওপার আসে, খেয়াঘাট আছে। এতে আমরা মনে করেন অনেক মানুষের সাথে সমাগম, মনোরম জিনিসগুলো দেখলে আমাদের খুব স্যাটিসফ্যাকশন হয় এবং সব মিলে আমাদের যমুনা ঘাট ঐতিহ্য।